আজ হঠাৎ করেই এক ধাক্কায় প্রচুর টাকা কমে গেল সোনার দাম। কমে গিয়ে এখন কত টাকা হলো সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। সোনার দাম যে হারে লাফিয়ে লাফিয়ে বাড়ছিল বিগত কয়েকদিনে, সেখানে আজ বুধবার বাজারে স্বস্তি পাবেন গ্রাহকরা। দাম আর বাড়েনি, তবে এক ধাক্কায় প্রচুর টাকা কমে গিয়েছে সোনার দাম। রূপোর দামও ব্যাপক কিন্তু পতন ঘটেছে। সোনা কিনতে আজ অনেক কম খরচ হবে আপনার, তবে কমে গিয়ে এখন কত টাকা হলো সোনার দাম, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেই। সোনা ভারতে বলুন বা বাংলায় একটি অত্যন্ত শুভ ধাতু বলেই মনে করা হয়। যে কোনো অনুষ্ঠানেও বা শুভ কাজে সোনার উপহার দেওয়ার চল রয়েছে। আবার অনেকে সোনাকে বিনিয়োগের মাধ্যম হিসাবেও মনে করেন, কেননা অনেকেই পাকা যে সোনা রয়েছে চব্বিশ ক্যারেট, তার যে সঞ্চয় সেটা কিন্তু করে থাকেন। তবে আপনাদেরকে আমরা জানিয়ে দেব, আজ দেখতে পাচ্ছেন বাইশ ক্যারেট সোনার কত টাকা দাম রয়েছে সে বিষয়ে আপনাদেরকে আমরা বিস্তারিতভাবে জানাবো। তো আপনারা এই এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাইশ ক্যারেট সোনার এক গ্রামের দাম রয়েছে আজকে ন হাজার পনেরো টাকা। গতকালকে ছিল ন হাজার দুশো নব্বই টাকা, অর্থাৎ দুশো পঁচাত্তর টাকা কিন্তু কম হয়েছে। পাশাপাশি আট গ্রাম সোনার দাম বাহাত্তর হাজার একশো কুড়ি টাকা রয়েছে। গতকালকে চুয়াত্তর হাজার তিনশো কুড়ি টাকা ছিল, অর্থাৎ বাইশশো টাকা কমে গিয়েছে। পাশাপাশি দশ গ্রাম সোনার দাম আজকে রয়েছে নব্বই হাজার একশো পঞ্চাশ টাকা, গতকাল ছিল বিরানব্বই হাজার নশো টাকা, অর্থাৎ সাতাশশো পঞ্চাশ টাকা কিন্তু কমে গিয়েছে। তবে যারা বেশি পরিমাণে সোনার যে গয়না সেটা বানাতে চান, অর্থাৎ একশো গ্রাম সোনার দাম ন লক্ষ এক হাজার পাঁচশো টাকা রয়েছে আজকে, গতকাল ছিল ন লক্ষ উনত্রিশ হাজার টাকা, এক্ষেত্রে সাতাশ হাজার পাঁচশো টাকা কিন্তু কমে গিয়েছে। পাশাপাশি চব্বিশ ক্যারেট সোনার দামের ক্ষেত্রেও পতন ঘটেছে। দেখতে পাচ্ছেন এক গ্রামের দাম রয়েছে ন হাজার আটশো পঁয়ত্রিশ টাকা আজকে, গতকালকে ছিল দশ হাজার একশো পঁয়ত্রিশ টাকা, যেখানে তিনশো টাকা কমেছে। পাশাপাশি আট গ্রামের দামের ক্ষেত্রেও একই রকমভাবে পতন ঘটেছে, আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন। আট গ্রামের দামের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আটাত্তর হাজার ছশো আশি টাকা রয়েছে আজকে, গতকালকে ছিল একাশি হাজার আটশো আশি টাকা, যেখানে চব্বিশশো টাকা কমেছে। দশ গ্রামের দাম আটানব্বই হাজার তিনশো পঞ্চাশ টাকা, যেখানে গতকাল ছিল এক লক্ষ এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, অর্থাৎ তিন হাজার টাকা কিন্তু পতন ঘটেছে। তো বুঝতেই পারলেন চব্বিশ ক্যারেট এবং বাইশ ক্যারেট সোনার দামের অনেকটাই কিন্তু পতন ঘটেছে। তো আজকে এই মুহূর্তে যারা সোনার গয়না বানাতে চান অবশ্যই এই সময়টা ভালো রয়েছে, কেননা অনেক টাকাই কিন্তু কম আপনারা কিনতে পারবেন। কেননা গত কয়েকদিনের তুলনায় আজকে কিন্তু অনেকটাই কমেছে, আবারও কিন্তু সোনার দাম লাফিয়ে লাফিয়ে বাড়বে এমনটাই কিন্তু বিশেষজ্ঞদের মত। অর্থাৎ এক লক্ষ টাকাও কিন্তু ক্রস হয়ে যাবে সোনার দাম। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।